সামনেই পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তিতে প্রায় প্রত্যেক বাঙালি যাদের বাড়িতে ধান চাষ হয়, এই সময় নতুন ধান ওঠে, তাই ধান্য দেবী বা লক্ষ্মী দেবীকে পুজো করা হয়। পুজোর সময় আমরা এটি নৈবেদ্য হিসাবে ভগবানের কাছে সাজিয়ে দিই। পুজো হলে আমরা প্রসাদ গ্রহণ করি। আবার অনেকে রাত্রে এটি বানিয়েও খায়। তো এটা বানানোর জন্য আমি মাঝারি সাইজের যে চিড়েটা জলে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি, তার সঙ্গে সমস্ত রকম ফল ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আপেল, শাঁকালু, পানি ফল, খেজুর আর একটা নারকেল কুড়িয়ে দিয়েছি, আর একটু স্বাদের জন্য অল্প আদা কুচি করে দিয়েছি। মিষ্টি এতে দেওয়া হয়, মিষ্টির জন্য অনেকে চিনি ব্যবহার করতে পারেন, আমি আখের গুড় ব্যবহার করেছি। একটু ঝরঝরে হয়ে আছে, তাই জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি ওপর থেকে আমুল স্প্রে ছড়িয়ে দেবো, এটি দিলে আরও টেস্ট ভালো হবে। তো তৈরি হয়ে গেছে, এটিকে বলা হয় মকর। তো আপনারা এই শীতে একবার বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে।